শহরে নগরে বন্দরে ঘরে ঘরে আজ এসেছে জাগরণ। চাঁদাবাজির বিরুদ্ধে গড়ে উঠেছে সামাজিক আন্দোলন। চাঁদাবাজি হবে যেখানে রুখে দাঁড়াও সেখানে। চাঁদাবাজি হবে যেখানে রুখে দাঁড়াও সেখানে। তোমাদের সাথে আছে জাগ্রত জনগণ। চাঁদাবাজির বিরুদ্ধে গড়ে উঠেছে সামাজিক আন্দোলন। শহরে বন্দরে নগরে ঘরে ঘরে আজ এসেছে জাগরণ। চাঁদাবাজির বিরুদ্ধে গড়ে উঠেছে সামাজিক আন্দোলন। জাগো ব্যবসায়ী, জাগো টেম্পো রিক্সাওয়ালা, জাগো সব দোকানদার। তোমাদের কষ্টার্জিত অর্থ সম্পদ পয়সার কেউ হবে না ভাগিদার। জাগো ব্যবসায়ী, জাগো টেম্পো রিক্সাওয়ালা, জাগো সব দোকানদার। তোমাদের কষ্টার্জিত অর্থ সম্পদ পয়সার কেউ হবে না ভাগিদার। ভিক্ষা দাও যদি কোনো মানুষ চায়, দুমুঠো খেতে দাও মানবিকতায়। ভিক্ষা দাও যদি কোনো মানুষ চায়, দুমুঠো খেতে দাও মানবিকতায়। তবে প্রতিরোধ করো অমানুষের আক্রমণ। চাঁদাবাজির বিরুদ্ধে গড়ে উঠেছে সামাজিক আন্দোলন। শহরে নগরে বন্দরে ঘরে ঘরে আজ এসেছে জাগরণ। চাঁদাবাজির বিরুদ্ধে গড়ে উঠেছে সামাজিক আন্দোলন। ওরা যদি থাকে দশজন, তোমরা আছো একশো জন একসাথে। সবাই মিলে হুঙ্কার তুলে করলে ধাওয়া, টিকবে না তবে আর কোনো চাঁদাবাজের পথে। ওরা যদি থাকে দশজন, তোমরা আছো একশো জন একসাথে। সবাই মিলে হুঙ্কার তুলে করলে ধাওয়া, টিকবে না তবে চাঁদাবাজের পথে।
জাগো নদীর ঘাটের জেলে মাঝি জাগো, জাগো বৈঠা হাটে, জাগো বাজার হাটের মালিক সমিতি জাগো, জাগো চাঁদাবাজ তাড়াতে। জাগো নদীর ঘাটের জেলে মাঝি জাগো, জাগো তব বৈঠা হাতে, জাগো বাজার হাটের মালিক সমিতি জাগো, জাগো চাঁদাবাজ তাড়াতে। যদি কাজ তাই তবে দাও কাজ, কান ধরাও তার হবে না চাঁদাবাজ। যদি কাজ চাই তবে দাও কাজ, কান ধরাও আর হবে না চাঁদাবাজ। পরিশ্রম করে বাঁচবে তবে তারা মানুষের মতন। চাঁদাবাজির বিরুদ্ধে গড়ে উঠেছে সামাজিক আন্দোলন। শহরে নগরে বন্দরে ঘরে ঘরে আজ এসেছে জাগরণ। চাঁদাবাজির বিরুদ্ধে গড়ে উঠেছে সামাজিক আন্দোলন। চাঁদাবাজি হবে যেখানে, জাগো দাঁড়াও তোমরা সেখানে। চাঁদাবাজি হবে যেখানে, রুখে দাঁড়াও সেখানে। তোমাদের সাথে আছে জাগ্রত জনগণ। চাঁদাবাজির বিরুদ্ধে গড়ে উঠেছে আজ সামাজিক আন্দোলন। শহরে নগরে বন্দরে ঘরে ঘরে আজ এসেছে জাগরণ। চাঁদাবাজির বিরুদ্ধে গড়ে উঠেছে সামাজিক আন্দোলন। শহরে নগরে বন্দরে ঘরে ঘরে আজ এসেছে জাগরণ। চাঁদাবাজির বিরুদ্ধে গড়ে উঠেছে সামাজিক আন্দোলন। চাঁদাবাজির বিরুদ্ধে গড়ে উঠেছে সামাজিক আন্দোলন।